আসসালামু আলাইকুম মাওলানা মোস্তাফিজুর ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি আপনাদের দয়ায়। তো ভাই আজকে আবারও বিসমিল্লাহ ফার্নিচারে চলে আসলাম। ভাই আজকে কি কি প্রোডাক্ট দেখাবেন?
আজকে সেগুন কাঠের টু টু ওয়ান, তারপরে
ভিক্টোরিয়া সোফা।
থাকবে টু টু ওয়ান থাকবে।
আচ্ছা, মানে সম্পূর্ণ আজকে তো সোফা দেখাবেন।
আজকে সোফা দেখাবো।
আচ্ছা, তো ভাই শুরুতে কোনটা দেখাবেন?
শুরুতে ভিক্টোরিয়া থ্রি টু ওয়ান দেখাবো।
ভিক্টোরিয়া থ্রি টু ওয়ান, খুব সুন্দর
হ্যাঁ ভাই দেখেন, এই যে সুন্দর হাতে খোদাই করা নকশা করা।
খোদাই করা নকশা থাকতেছে এবং গোল্ডেন পলিশের মধ্যে থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন একটা পলিশ এবং লেকার বানিশ করা, সম্পূর্ণ কাঠ লেকার বানিশ করা।
আচ্ছা, খুব সুন্দর একটি দেখেন।
এটা আপনার রেন্ডি কাঠ দিয়ে তৈরি।
আচ্ছা, র্যান্ডি কাঠ থাকতেছে, ভিক্টোরিয়া শেপের পায়াটা
হ্যাঁ, সম্পূর্ণ এক এক কাঠ থেকে। হ্যাঁ, পায়াটা সম্পূর্ণ এক কাঠ দিয়ে তৈরি।
এক কাঠের উপরে।
হ্যাঁ
আচ্ছা, নিচে বেসমেন্টও খুব সুন্দরভাবে নকশার কাজ করে দিয়েছেন।
হ্যাঁ, সুন্দর কাঠ।
দেন তিনটা পায়া।
আবার এখানে তিনটা পায়া আছে।
আর এই যে দেখেন ডায়মন্ডটা দেখেন ভাই, এটা তো টানার পরে তো খুলে যাবে না, এটা একবারে স্থায়ী ভাবে লাগানো।
ডায়মন্ড না না, খুলে যাবে না, সেইভাবে রাখা আছে।
আচ্ছা, থ্রি টু ওয়ান ছয় সিটের।
হ্যাঁ, থ্রি টু ওয়ান।
আচ্ছা, ছয় সিটের সোফাটার প্রাইসটা কেমন থাকতেছে ভাইয়া?
এটা বিয়াল্লিশ হাজার টাকা থাকবে।
বিয়াল্লিশ হাজার একবার ফিক্সড না এখানে কোনো দামাদামি করার অপশন আছে?
হ্যাঁ, বিয়াল্লিশ হাজার টাকা একদম ফ্রি। সরাসরি আসে তাহলে কিছু কনসিডার করবো।
আচ্ছা, সরাসরি আসলে কিছু সম্মান করা হবে।
হ্যাঁ, কিছু কনসিডার, হ্যাঁ কিছু সম্মান করা হবে।
আচ্ছা, তো ভাই এই সোফাটি নেওয়ার জন্য আপনাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দেবেন।
আমাদের শোরুমটা ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডের পশ্চিম মাথায় সবুজ ছাতার মোড়, আল শেফা ও মা ও শিশু হাসপাতালের পাশে আসলেই পাই দেবেন বিসমিল্লাহ ফার্নিচার।
আচ্ছা আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
এর পাশে আছে আপনার two two one নিম কাঠ।
Two two one,
হ্যাঁ, নিম কাঠের সোফা, বাইরের একটা সোফা,
সেই ভাইরাল সোফাটি থাকতেছে। আচ্ছা, খুব সুন্দর একটি নিম কাঠের
নিম কাঠের সম্পূর্ণ লেকার বানিশ করা।
লেকার পলিশে।
হ্যাঁ, লেকার পলিশ, বেলভেট সুইট কাপড়ের তৈরি।
আচ্ছা, ভেলভেট সুইট কাপড়,
হ্যাঁ, সম্পূর্ণ চার ইঞ্চি ফোম দিয়ে তৈরি।
চার ইঞ্চি সলিড।
হ্যাঁ, চার ইঞ্চি সলিড ফোম দিয়ে।
আচ্ছা, এই দেখেন গাড়িটা কত সুন্দর ভাবে। এটা কি কাপড় উপরে থাকতেছে ভাই?
এটা লেকার বানিশ করা, নিম কাঠের তৈরি।
কাপড়টা কি থাকতেছে?
তারপর তুর্কি বেলভেট সুইট কাপড়।
আচ্ছা, তুর্কি ভেলভেট সুইট কাপড়, টু টু ওয়ান ফাইভ সিটে থাকতেছে।
হ্যাঁ, সুইট কাপড়। হ্যাঁ, টু টু ওয়ান five five.
আচ্ছা ভাই, এগুলো তো ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই থাকতেছে।
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে অবশ্যই।
কত বছরে থাকতেছে?
গুনে পোকার জন্য লিখিত পনেরো বছর গ্যারান্টি থাকবে। ফোমের জন্য, এটার জন্য ফোমের জন্য চল্লিশ চার ইঞ্চি ফোম দেওয়া তো ইয়া পনেরো বছর গ্যারান্টি।
মানে ফোমেরও গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, ফোমেরও গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা, টু টু ওয়ান ফাইভ সিটের প্রাইসটা কেমন চাচ্ছেন?
প্রাইসটা এটা বড় পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা ভাই, এই সোফাটি অর্ডার করার জন্য কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আপনি যদি গাড়িতে নেন তাহলে গাড়ি ভাড়া অ্যাডভান্স করবেন, আর যদি কুরিয়াতে নেন তাহলে কুরিয়ার যে টাকাটা আসে এই টাকাটা অ্যাডভান্স করবেন।
কন্ডিশনের মাধ্যমে।
হ্যাঁ, কন্ডিশনের মধ্যে।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
এরপরে আপনি two two one সেগুন কাঠ দিয়ে তৈরি, টু টু ওয়ান।
Two two one. আচ্ছা, সি হাতা যেটা বলা হয়, এই দেখেন সি হাতা, ফুল সেগুন কাঠের উপরে লেকার পলিশ করা হয়েছে।
হ্যাঁ, সি সি হাতে যেটা বলা হয়। হ্যাঁ, ফুল সেগুন কাঠের উপর তৈরি, লেকার পলিশ করা। জি,
আচ্ছা, খুব সুন্দর একটি সোফা থাকতেছে। ভাই ভিতরে এটা ফ্রেমটা কি থাকতেছে?
উপরে চিটাগাং সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফোম থাকে।
কেরোসিন কাঠের। আচ্ছা, two two one five seater.
হ্যাঁ, কেরোসিন কাঠ। জি,
আর কালারটা তো ভাই একদম খুব সুন্দর।
কেউ যদি চায় যে কালার কাস্টমাইজ করে বানিয়ে নেবে, এটা আমরা তৈরি হ্যাঁ, কাস্টমাইজ করা যাবে।
আচ্ছা, কাস্টমাইজ করা যাবে। আচ্ছা, এর সামনে তো চাপ সিস্টেম থাকতেছে সেগুন কাঠের।
হ্যাঁ, সামনে সামনে সেগুলো চাপ চাপ।
আচ্ছা, টু টু ওয়ান ফাইভ সিটের।
জি
আচ্ছা, খুব সুন্দর একটি সোফা থাকতেছে। আর কালার তো অবশ্যই কাস্টমাইজ করে নিতে পারতেছে।
হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রায় তেইশ হাজার টাকা পড়বে।
তেইশ হাজার, টু টু ওয়ান ফাইভ সিটের।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ, এটা সলিড ফোমের, এটা চার ইঞ্চি সলিড ফোম দেওয়া।
আর এটা তো সলিড ফোমের মধ্যে থাকছে। আর কত ইঞ্চি সলিড থাকতেছে ভাই? এটাও চার ইঞ্চি সলিড থাকতেছে।
হ্যাঁ, এটা সলিড চার ইঞ্চি।
আচ্ছা, এর পাশে এই সাইডে আরেকটি দেখছিলাম, খুব two two one five seat.
হ্যাঁ, এটা two two one। হ্যাঁ, ফাইভ।
এই দেখেন সেগুন কাঠের চাপগুলো দেখেন কত সুন্দর ভাবে।
হ্যাঁ, সুন্দর লেখা বানিশ করা আছে আপনার।
এটা কি মডেল বলে ভাইয়া?
এটা আপনার বালিশ সোফা বলা হয়।
বালিশ সোফা।
জি হ্যাঁ, পাঁচটি বালিশ থাকবে।
আচ্ছা, এটার সাথে পাঁচটি বালিশ থাকতেছে, পাঁচটি বালিশ। আর কালারটা খুব সুন্দর একটি ইউনিক থাকতেছে কালারটা। টু টু ওয়ান ফাইভ সিটের এটারও
বালিশে আপনার ফাইবার ইউজ করা আছে, সুন্দর একটা ফাইবার ইউজ করা আছে।
ফাইবারের তুলা। আচ্ছা, টু টু ওয়ান ফাইভ সিটের। এটার সামনে এই দেখেন সেগুন কাঠের চাপ বসানো।
চাপ দেওয়া আছে।
আচ্ছা, এটা সলিড ফোমের মধ্যে।
হ্যাঁ, এটা সলিড ফোম।
আচ্ছা, ফ্রেমটা তো কেরোসিন কাঠে থাকতেছে। আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা ছাব্বিশ হাজার টাকা পড়বে।
ছাব্বিশ হাজার। আর সেম অর্ডারের প্রসেসটা থাকতেছে।
জি, সেম মডেল পাওয়া।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম।
এর পাশে এই যে টু টু ওয়ান IT, এটা ডাবল হাতে টু টু ওয়ান বলা হয়,
আচ্ছা, ডাবল হাতা ব্রিজ যেটা বলা হয়।
ডাবল হাতা দুই টাকা।
আচ্ছা, টু টু ওয়ান ফাইভ সিটের। এই দেখেন খুব সুন্দর একটি সোফা। আর কালারটা অনেক ভাই গোল্ডেনের মধ্যে থাকতেছে নাকি এটা?
এটা জি, গোল্ডেনের ভিতরে থাকতেছে।
এই যে কাপড়টা দেখেন।
সুন্দর একটা, হ্যাঁ, কাপড়টা সুন্দর, বেলভেট তুর্কি বেলভেট সুট কাপড়।
আচ্ছা, তুর্কি ভেলভেট সুইট কাপড়, টু টু ওয়ান ফাইভ সিটের মধ্যে থাকতেছে এই সোফাটি। আর সামনে এই যে সেগুনের
হ্যাঁ, সামনে সেগুনের চাপ বসানো আছে।
চাপ বসানো। আচ্ছা, এর প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা তেইশ হাজার টাকা।
তেইশ হাজার ফিক্সড।
হ্যাঁ, ঠিক তেইশ হাজার।
এই সোফাগুলো মানে এটার প্রাইস তেইশ হাজার টাকা।
জি হ্যাঁ, যে কোনো যে কোনো কালার নিতে পারবেন,
কালার তো অবশ্যই কাস্টমাইজ করে নিতে পারতেছে, বা যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবে।
যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, প্রাইস সেক্ষেত্রে তো আলোচনা সাপেক্ষে সেটা থাকবে, ডিজাইন চেঞ্জ করলে।
হ্যাঁ,
আচ্ছা, তো
ডিজাইন চেঞ্জ করলে সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে যে যে টাকাটা খরচ আছে এই টাকাটা আমি
আচ্ছা আচ্ছা তো ভাই আপনার এই শোরুমে আসার লোকেশনটা আবার একটু জানিয়ে দিবেন।
আমাদের শোরুমে একটু ইয়া আবদুল্লাপুর থেকে এই দশ নম্বর সেক্টর চার নম্বর রোড পশ্চিম মাথায়
আচ্ছা, পশ্চিম মাথা সবুজ ছাতার মোড়ে
আল শেফা ও মা ও শিশু হসপিটালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
বিসমিল্লাহ ফার্নিচার।
জি।